আমাদের অনেকেই ধনী হতে চাই। ধনী ও গরিবের ওপর ১২ বছর ধরে গবেষণা করে যুক্তরাষ্ট্রের কেরিয়ার বিষয়ক এক গবেষক থমাস সি. কর্লি রিচ হ্যাবিট ধনী স্বভাব বা অভ্যাস নামক একটি গবেষণা সাইটে এ সংক্রান্ত গবেষণা নিয়মিত প্রকাশ করে থাকেন। সম্প্রতি বিজনেস ইনসাইডারে তিনি লিখেছেন ধনী হওয়ার ১৪টি লক্ষণ নিয়ে। সেখানে তিনি উল্লেখ করেছেন, তার রিচ হ্যাবিট গবেষণার মতে ধনী হওয়া অধিকাংশ লোক ৬৭ ভাগ সমস্যার জ্বালাতন থেকে দূরে থাকে। সৈকতের পাড়ে বাড়ি কেনার সামর্থ্য, রোলেক্স ঘড়ি অথবা বিদেশ ভ্রমণ অর্থাৎ ধনী হওয়া মানে হচ্ছে জীবনে কম সমস্যা, কম সমস্যা মানে কম চাপ, কম চাপ একটি সুস্বাস্থ্যময় ও সুখী জীবনের সমান। বিজনেস ইনসাইডারের লেখায় তিনি উল্লেখ করেন, আমার গবেষণা থেকে ১৪টি লক্ষণ আপনাকে সফলতা এবং সম্পদের পথে ধাবিত করতে পারে। যদি এই ১৪টি গুণ আপনার অধিকারে থাকে, তবে আপনার ধনী হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেড়ে যাবে। আপনি স্বপ্ন বা জীবনের প্রধান উদ্দেশ্য অনুসরণকারী। আমার গবেষণায় দেখা গেছে, নিজের চেষ্টায় ধনকুবেরের ৮০% কিছু স্বপ্ন বা জীবনের প্রধান উদ্দেশ্য অনুসরণ করে চলেন। আপনি শেখার জন্য প্রতিদিন পড়েন। আপনি একজন উৎসুক পাঠক। আপনাকে শিখতে হলে প্রতিদিন পড়তে হবে। প্রতিদিন প্রায় ঘণ্টাখানেক পড়তে হবে। আমার গবেষণায় দেখা গেছে ৮৮ ভাগ ধনী লোক প্রতিদিন ৩০ মিনিট বা তার বেশি সময় কঠোরভাবে জানতে এবং নিজেকে শিক্ষিত করতে ব্যয় করেন। আপনি চিন্তা করেন একজন মালিকের মতো। আপনার একটি নিজস্ব মানসিকতা আছে। আপনি বড় চিন্তা করতে পারেন। আপনার একটি বড় পরিকল্পনা আছে। আপনি যা কিছু করছেন তার মালিক আপনি। আমার গবেষণায় ৯১ ভাগ ধনী ব্যক্তি সিদ্ধান্ত গ্রহণকারী। আপনি দায়িত্বশীলতার দিকে ধাবিত হন। দায়িত্বজ্ঞান থেকে আপনি লজ্জা পান না। বস্তুত আপনি সুযোগ খোঁজেন যা আপনাকে আরও দায়িত্ববান করে। ঝুঁকি গ্রহণে আপনি সতর্ক। আপনি সতর্ক এবং ঝুঁকি নিতে বেপরোয়া নন। সতর্ক ঝুঁকি গ্রহণকারী তাদের বাড়ির কাজ করেন। নতুন ধারণা এবং উদ্যোগ তাদের একটি ব্যবসার মধ্যে চালু করার আগে ঝুঁকি নিতে তারা দক্ষ এবং জ্ঞানকে কাজে লাগান। প্রশ্ন জিজ্ঞাসা করেন এবং বিশেষজ্ঞের প্রতিক্রিয়া নেন। আপনি পদক্ষেপ নেন। আপনি কোনো পদক্ষেপ নিতে ভীত নন। আপনি ব্যর্থ হওয়াতে ভয় পান না। ব্যর্থতাকে আপনি অভিজ্ঞতা অর্জন ছাড়া অন্য কিছু হিসাবেই দেখছেন না। আপনি আউটওয়ার্ক করেন। আপনি দিন, সপ্তাহ, মাস এবং বছরব্যাপী কাজ করতে ভীত নন। আমার গবেষণায় দেখা গেছে, ধনী ব্যক্তিরা সপ্তাহে গড়ে ১১ ঘন্টা বেশি কাজ করে ধনহীনদের তুলনায়। আপনি ক্রমাগত দৃঢ় সংকল্প হন এবং লক্ষ্যের পেছনে ছুটেন। আপনি ক্রমাগত দৃঢ় সংকল্পবদ্ধ হন এবং লক্ষ্যের পিছনে ছুটেন জীবনকে নিজেকে সামনে নিয়ে এগিয়ে নিতে। আমার গবেষণায় ধনীদের ৮০ ভাগই লক্ষ্যকেন্দ্রিক। তারা লক্ষ্য অর্জনে অভ্যস্ত হতে অভ্যাস গড়ে তোলে। আপনি প্রত্যাশাকে অতিক্রম করার চেষ্টা করেন। আপনি উচ্চমান বজায় রেখে চলেন। আপনি অন্যদের প্রত্যাশাকে অতিক্রম করার চেষ্টা করেন। আপনি আপনার সম্পর্কের ব্যাপারে অন্ধবিশ্বাসী। যে সম্পর্ককে আপনি মূল্য দেন সেটিতে ক্রমাগত যোগাযোগ রেখে চলেন। আপনি জন্মদিনে ফোন করা, এমনিতে ফোন করা, জীবন ঘটিত কোনো ব্যাপারে ফোন করেন। আপনি ধন্যবাদ কার্ড পাঠান। আপনি আপনার মূল্যবান সম্পর্কের জীবনে গুরুত্বপূর্ণ ঘটনার মূল্য স্বীকার করে নেন। আপনার মূল্যবান সম্পর্ককে আপনি সোনার মতো দেখেন। সম্পর্ক আপনার কাছে মুদ্রার মতো।
আপনি অন্যের সঙ্গে একমত হন। লোকজন আপনাকে পছন্দ করে, তারা আপনার সঙ্গে কাজ করতে এবং ব্যবসা করতে পছন্দ করে। আপনি লোকদের প্রফুল্ল হতে, সুখী, উৎসাহী এবং আশাবাদী হতে করে তোলেন। আপনি একটি সংগঠিত দলের খেলোয়াড়ের মতো। আপনি মানুষকে পছন্দ করেন এবং তাদের সঙ্গে একমত হতে পছন্দ করেন এবং একটি দলগত পরিবেশে ভালো কাজ করেন। কেউ আপনা আপনি সফল হয় না। প্রত্যেক উদ্যোগী সফল ব্যক্তিদের সফলতার পেছনে কারো না কারো ভূমিকা আছে। আপনার অধিকাংশ সম্পর্কই সফলমনা লোকদের সঙ্গে। আপনি সমমনা এবং সফল লোকদের চারপাশে রাখেন। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।